মানস ঝুরি ভাজা কুড়ি প্যাকেট একশো ষাট টাকা, তার সাথে নব্বই টাকা অ্যাড হচ্ছে পাইপ, এটা হচ্ছে পাইপ নব্বই টাকা, পাপ অমানুষ পাঁপড় পাইপ। তো total price two zero zero six, দু হাজার ছ টাকা। অমানুষের পাঁপড় পাইপ নব্বই টাকা অ্যাড হয়েছে। দশ টাকার chips packet number one C one, দশ টাকার chips packet number two C two. মশলা চিপস কুড়ি টাকার এক প্যাকেট, অনলি এক প্যাকেট একশো ষাট টাকা। স্প্রিং এক প্যাকেট, মুরুক্কু এক প্যাকেট একশো কুড়ি টাকা। গাটিয়া এগারোই জুন কুড়ি বাই দশ একশো ষাট টাকা কেনা। ঝিনুক এক প্যাকেট, পাপড়ি এক প্যাকেট কুড়ি বাই দশ একশো ষাট টাকা, বাদাম পাপড়ি। কচু ভাজা এক প্যাকেট, কাইদানা এক প্যাকেট কুড়ি বাই দশ একশো ষাট টাকা। নিমকি, লাল নিমকি কুড়ি বাই দশ একশো ষাট টাকা কেনা। লাল নিমকি কুড়ি বাই দশ একশো ষাট টাকা কেনা। রাইস চাল ভাজা এক প্যাকেট কুড়ি বাই দশ। আলু ভাজা কুড়ি বাই দশ। ঝুড়ি, মানস ঝুড়ি এক প্যাকেট, অনেকটা বিক্রি হয়ে গেছে, তারপরে কিছুটা করা হয়েছে। পাইপ এক প্যাকেট।